বনগাঁ মহকুমা মতুয়া অধ্যুষিত, সেখানে এক লক্ষ চৌত্রিশ হাজারের উপরে ডাউটফুল ভোটার আছে। কি মনে করেন কত শতাংশ মতুয়া আছে?
এক লাখ চৌত্রিশ হাজারের মধ্যে একদম চোখ বুজে এক লাখ কুড়ি আছে,
এক লাখ কুড়ি।
নাইনটি পার্সেন্ট বলছেন
একদম এইটি থেকে নাইনটি পার্সেন্ট। এটা আপনার বর্ডার এলাকা। দেখুন, একটা ম্যাটারটা হচ্ছে যে যারা অনুপ্রবেশকারী বা ভুয়ো যারা আছে, এখনও কিছু আছে যারা দশটা বাচ্চা দেখিয়েছে একজনের, ছটার উপরে হলে পরেই তাদের ডাক পড়বে। অনেক আছে, একদম পরিষ্কার কথা বলি, মুসলিমদের মধ্যে আমাদের যেরকম সারনেম আছে, ওদের সারনেমের তো বোঝা যায় না কোনটা কি, সেরকম করে দেখিয়ে এরকম অনেক কিছু আছে, তাদের ডাক পড়বে। কিন্তু আমি বলতে পারি এইটি থেকে নাইনটি পার্সেন্ট এই এই যে যে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার এই যে যে বনগাঁর এই সাইডে, এখানে প্রচুর সংখ্যায় মতুয়া রয়েছে।
মতুয়া আছে। আর একটা প্রশ্ন, সেটা।
কিন্তু কিন্তু এই এই মতুয়াদের আপনারা আশ্বস্ত করছেন কি করে? কারণ আপনি তো বলছেন যে নাগরিকত্ব যেভাবে দেওয়া হচ্ছে সিএ, তাতে তো তাদের অনেক ক্ষেত্রেই নাম তুলতে পারবে না, অনেকের ডকুমেন্টস দিতে পারবে না।
একদম আমি আপনাকে একটা একদম যেটা রিয়েলিটি আছে, রিয়েলিটিটা আপনাকে বুঝতে হবে। আমি বলবো মুখ দিয়ে তো আর হয়ে যাবে না, সঙ্গে সঙ্গে এসআরে নাম উঠবে না, আপনাকে তো কাগজ কলমে নামটা উঠাতে হবে। তার জন্য বলছি যে এই মানুষগুলো সিএতে আবেদন করলে পরে ফাস্ট ট্র্যাক করে ফাস্ট ট্র্যাক করে সেটা ফাস্ট ট্র্যাক কতদিনে সম্ভব সেটা এমএইচএ যে ডিপার্টমেন্ট আছে, স্বরাষ্ট্র দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তর বিবেচনা করুক তথ্য নিয়ে, করে তাদের নাগরিকত্বটা দিয়ে দিক।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে যে কথাটা বারবার করে বলা হচ্ছিল যে সিএ তে সব থেকে বেশি বনগাঁ অন্তত মতুয়া অধ্যুষিত এলাকায় বিজেপির ক্ষতি হবে, তাহলে আপনার কথা মতো তো সেই দিকেই আপনারা এগোচ্ছেন।
না না, ক্ষতি দেখুন, ক্ষতিটা কোথায়?
বিধানসভার আগে যদি ভোটটা না হয়।
না না, ক্ষতিটা কোথায়? না না, যদি ক্ষতির কথা যদি বলা হয়, ক্ষতি তো হচ্ছে তৃণমূলের। কেন? এই যে যে ভুয়ো ভোটার থেকে শুরু করে ডাবল ট্রিপল এন্ট্রি, মৃত ভোটার, এরা তো চারটের সময় জীবিত হয়ে আসতো, সে উপর থেকে আসতো কেন, নিচ থেকে তো তারা আসতো, তারা এসে ভোটটা দিয়ে আবার চলে যেত। ক্ষতি তো তাদের। দেখুন, ভারতীয় জনতা পার্টি যারা সঠিক ভোটার আছে তাদের ভোটে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে।